নমস্কার আমার প্রিয় অভিভাবকগণ, আপনাদের মধ্যে অনেকেই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে আমরা ফর্ম ফিল আপ করার সময় যে ছোটোখাটো ভুলগুলো করেছি সেগুলো কি কারেকশন করতে পারবো না? তাদের উদ্দেশ্যে বলি, অবশ্যই কারেকশন করতে পারবেন। আমাদের যে ফর্ম ফিল আপের ডেট 29শে জুলাই পর্যন্ত ছিল, সেটাকে বাড়িয়ে করা হয়েছে 13ই আগস্ট পর্যন্ত। এই 13ই আগস্টের পরেই আমাদের একটা কিন্তু কারেকশন উইন্ডো খুলে যাবে, আর সেখানে আমরা যে যে বিষয়গুলো কারেকশন করতে পারবো সেগুলো দেখুন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নাম্বার 1, জেন্ডার। আপনারা যদি জেন্ডারে কোনো ভুল করে থাকেন, মানে মেলের জায়গায় ফিমেল বা ফিমেলের জায়গায় মেল করেন, তাহলে সেটাকে আপনারা কারেকশন করতে পারবেন। আপনাদের এরিয়া যদি ভুল করে থাকেন, সেই এরিয়াটাকে আপনারা ঠিক করতে পারবেন। আপনাদের ক্যাটাগরি, মনে করুন আপনারা জেনারেল আছেন, এসসি হয়ে গেছে ভুল করে, বা এসসি আছেন আপনারা জেনারেল করে দিয়েছেন, তাহলে সেটাকে ঠিক করতে পারবেন। আপনারা যদি ডিসেবিলিটি হন, মানে সার্টিফিকেট আছে অথচ আপনারা সেটা ঠিক করেননি, সেটাকে আপনারা কারেকশন করতে পারবেন। আপনাদের মিডিয়াম, মনে করেন বাংলা মিডিয়ামের স্টুডেন্ট ইংলিশ মিডিয়াম হয়ে গেছে, বা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট ভুল করে বাংলা মিডিয়াম করে ফেলেছেন, সেটাকে আপনারা ঠিক করতে পারবেন। এটার বাইরে যদি আপনারা কোনো ভুল করে থাকেন, তাহলে কিন্তু আপনারা সেটাকে আর কোনোভাবেই ঠিক করতে পারবেন না। আশা করছি তথ্যটা দিয়ে আপনাদের কাজে লাগবে, এবং যদি এই তথ্যটা আপনাদের ভালো লাগে বা উপকারে লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।